বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে সেভ উড়ে গেছে জিম্বাবুয়ের। চলমান টাইলেসের সিরিজের ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। জিম্বাবুয়ের বিপক্ষে এদিন বিশাল জয় পেয়েছে আজিজুল হক তামিমের দল। শুরুতে ব্যাটিংয়ে নামা আজিজুল হক জিম্বাবুয়েকে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল অল আউট করে দিয়েছে কেবল নব্বই রানে। নব্বই রানের নিচে জিম্বাবুয়েকে প্যাকেট করার পথে বাংলাদেশের হয়ে বল হাঁকিয়ে বড় এক ভূমিকা রেখেছেন ইকবাল হোসেন ইমন। চার উইকেট পেয়েছেন এই তরুণ পেসার। বল করেছে চার পাঁচ ইকোনমি রেটে। জিম্বাবুয়ের দেওয়া নব্বই রান তাড়া করতে নেমে ওপেনিংয়ে দুর্দান্ত ছিলেন আজিজুল হক ইমন। পঞ্চাশ রান করার সুযোগ পেলেও পঞ্চাশ রান করা হয়নি আজিজুল হক ইমনের। দলের জয়ে মনোযোগী ছিলেন এই তরুণ। উনপঞ্চাশ বল খেলেছেন, যেখানে সাতচল্লিশ রানের দুর্দান্ত এক ইনিংস করেছেন তরুণ এই ক্রিকেটার। তার সাথে কালাম সিদ্দিক ও রেজওয়ানের ব্যাটে ভর করে বড় এক জয় পেয়েছে বাংলাদেশ। দুর্দান্ত বোলিংয়ে জিম্বাবুয়েকে উননব্বই রানে অল আউট করে দেওয়ার পর অসাধারণ ব্যাটিংয়ে আট উইকেটে বিশাল এক জয় পেয়েছে বাংলাদেশের জুনিয়র ক্রিকেটাররা, যেখানে দুইশো নয় বল হাতে রেখে বিশাল এই জয় পেয়েছে অনূর্ধ্ব উনিশ দল, যেখানে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছেন আব্দুল আজিজুল হক তামিম।